সদাই হরি হরি বল মন, কর হরি কথা আলাপন, হরি দর্শন করিবারে চলো। আর মন তোমার কিবা পাই নতুবা উপায় নাই, তাই মনকে বলি আর ভাবুক জনগণকে বলি একবার হরি হরি বলো। আমার বিপক্ষ পাল্লাদার অর্পণ ঠাকুর নাম যার, সেই কবি গানের ভাগ নিয়ে দুর্গার দিকে দাঁড়ালেন হেতায়। তারই কিছু প্রশ্ন এনে বলবে এবার সংবিধানে। প্রথমে একটা আমি গান গেয়ে শোনাই। আমার হরি হরি বল রে মন, এই নাম ছাড়া আছে কি?
হরি হরি বল রে মন নাম ছাড়া আর আছে কি? হরি হরি বল রে মন নাম ছাড়া আর আছে কি? হরি হরি বল।
এই হরি নামে যোগায় মাধায়, তাদের পাপ দেহ আর রইল কি?
হরি নামে জগাই মাধাই পাপতে হওয়া রইল কি? হরি হরি বল রে মন নাম ছাড়া আছে কি? হরি হরি বল রে মন নাম ছাড়া আর আছে।
বা তাই আমি বন্দনা করিলাম,
বন্দনা করিলাম,
ওই হরির চরণেতে বন্দনা করিলাম।
চরণেতে বন্দনা করিলাম।
তাহলে বন্দনা গান অল্পে অল্পে আমি ছেড়ে যাই। ওরে বন্দনা গান অল্পে অল্পে আজ আমি রেখে দিয়ে যাই। প্রথমে আপনাদের চরণেতে প্রণাম জানাই। আমাদের ইউটিউবের মাধ্যমে ছাড়া হচ্ছে গান। প্রথমে আপনাদের চরণ ধুলি ছিঁড়ে তুলিলাম। ওরে আজ আমাদের অন্য পালা, আজকে স্বামী স্ত্রীর ঝগড়ার জ্বালা, শিব দুর্গার চলিবে লড়াই। আজকে শিবের ভাগে ওরে দাঁড়িয়ে যায় আমার পাল্লাদার অর্পণ ঠাকুর, তিনি আমার প্রথম ভাগে এলেন, দুর্গার কিছু কথা এখানে জানালেন। এবার আমার ভাগটা শিবের দিকে হলো, মানে দুর্গার স্বামী আমি ওগো শ্রোতা দল, ওরে আমি হইলাম তার স্বামী, আমি জানাই হে তাই। এবার স্বামীর দিকটাই আমি জানাবো ভাই। আসতে আমি সর্বপ্রথম একটা কথা বলে যাই, যে প্রথম ভাগে আমার পাল্লাদার যিনি এসেছিলেন তার নাম হচ্ছে অর্পণ চট্টোপাধ্যায়, ফুলবেড়িয়া গ্রামে তার বাড়ি। তিনি আমার পাল্লাদার সেজে দুর্গার ভাগে তিনি দাঁড়িয়ে কিছু প্রশ্ন আমাকে দান করে গেছেন, এবং আমি তার স্বামী স্বয়ং দেবাদিদেব মহাদেব স্বয়ং পশুপতি হয়ে আজকে শিবরাত্রি উপলক্ষে এই ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে ক্রেসেট করে জানাচ্ছি। তাই যত সব ভক্তবৃন্দ রয়েছেন, সর্বপ্রথম আপনাদেরকে একটা কথাই বলি, এই যে পালা গান সময় নির্ধারিতের মধ্যে হয় না, একটুকু সময় তার প্রয়োজন হয়। তবু যতই হোক পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্যে আমরা কিছু জিনিস আপনাদেরকে শোনাবো। আমরা আজকে এই জায়গায় আমাদের কবি গান, আমি স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং আমার যিনি পাল্লাদার, যিনি সতী নারী দুর্গা, সে হচ্ছে আমার ঘরের গিন্নি। তিনি এসেছেন এই জায়গায়, আমার কাছে প্রশ্ন করে গেছেন, আবার কিছু কিছু কথা আমাকে বলে গেছেন। আমাকে বলছে আমি নাকি বুড়া। সুন্দর পরিভাষা, সুন্দর কথা। দুর্গা, তোমার কথা শুনে আমার প্রাণে লাগলো ব্যথা। একদিকে তুমি আমাকে স্বামী বলছো, আবার একদিকে অপরদিকে গালাগালিও করছো। স্বামী স্ত্রীর মতে এই জিনিসটা ভালো নয়। গিন্নির কথাটাই হচ্ছে সেইটা, যে স্বামী যে পরিধান করাবে, যে খাওয়া দাওয়া করাবে, অপরের সামনে স্বামীকে নিন্দা করতে নেই, বরং নাম করতে হয়। এমনও গিন্নি রয়েছে এই জায়গায়, এই এলাকায়, এই অঞ্চলে, ঘরে যদি শাক ভাত পর্যন্ত খায়, বাইরে কল তোলাতে যে সে আপনার যে বলবে যে ওগো আমার স্বামী আজকে গোগলে ঝোল করেছে। আরে এইটাই তো ভাষা, এইটাই তো জ্ঞান। আর আমাকে বলছে বুড়া। আমি বুড়া নয়, বুড়া নয়, ওরে আমি কাতলা মাছের মুড়া গো।
আমাদের মুড়া গো।
এই আমি বুড়া নই, বুড়া নই, যত সকল ভক্তবৃন্দ রয়েছেন, যত মেয়ে ছেলে রয়েছেন, আপনারা সকলেই জানবেন। কারণ আমি যদি বুড়া হই তাহলে শিবরাত্রি কোথায় রে আমি বলে যাই, আমার পূজা বাবা করে সবাই। ওরে যত সকল মেয়ে মানুষ সবাই আমার কাছকে যায়, আর মাথার উপর আমার বেলপাতা চাবায়, জোর হাতে করে আমার করে নিবেদন, যাতে তোমার মতন স্বামী আমরা পাই গো। এখন সব মেয়ে ছেলেগুলো আমার কাছে যখন পুজো দিতে যায়, সবাই তখন বলে যে হে দেবাদিদেব মহাদেব, তোমার মতন যাতে আমরা স্বামী পাই। এই যারা বয়স হয়ে গেছে তারা আগেও চাইছিল, এখন আমাকে চাইছে। যারা মেয়ে ছেলে যাদের বিয়ে হয়েছে তারাও আগে চাইছিল, এখনো আমাকে চাইছে। আবার যারা কম বয়সীর মেয়ে তারা তো আমাকে চাইছে, এই দেবাদিদেব মহাদেবকে আমাকে চাইছে যে এই ছেলেটির মতন যদি একবার মরদ পায়। তুই কি বলছিস গো, ঋতুপর্ণা পর্যন্ত আমাকে চাইছে। তবে আমি বলছি যে দেখ আমার সময় নাই, তুই আপনার প্রসঞ্জিতের কাছকে চলে যা যা। তো আমার জিনিসটা তো রয়েছে, তাহলে সকল আমার কাজ, সকলে আমাকে চাইলো। ওরে আমার ওরে আমার কার্তিক মা জানিয়ে দেওয়া ভালো, আমার ভিক্ষে করা কাজ বটে, আমি তোকে রে জানাই। একলা স্বামী বাবা মিছে কথা নয়, একলা আমি স্বামী। এ বলে গেছে কত কথা। এর বাবার নাম আপনারা কি শুনলেন? দক্ষ রাজা। আর মায়ের নাম প্রসূতি গর্ভ, প্রসূতি, প্রসূতির গর্ভে ষাট কন্যা জন্ম নিয়েছে। মানে বাংলা করে বলতে গেলে তিন কুড়ি বলতে পারুন, বা কত ঘন্টায় হচ্ছে, পনেরো ঘন্টায় হচ্ছে, তাহলে পনেরো ঘন্টায় বলতে পারেন। বিশেষ করে বলতে গেলে ভাই গলায় কাপড় নিয়ে একবার বলা দরকার যে আমার শ্বশুর মশাইয়ের কিছু থাক আর না থাক, শালা প্রোটাকশনের জোর ছিল ভাই, নাইলে এতগুলা রে ষাট জন মেয়ে তা। হ্যাঁ, প্রথমে কাকে বিয়ে দিল বলছে ধর্মরাজ বিয়ে করতে আসছি, আমাকে বলছে কত সুন্দর চেহারা, যেমন ঠিক তাপস পাল, আর আমাকে বলছে হরিদাস পাল। আহা, এই যারা ধর্মরাজের চেহারাটা জানেন তারাই একমাত্র বুঝতে পারবেন ধর্মরাজার চেহারাটি কেমন। ডাইন পাটি তার ফাইলেরিয়া মাল, ডাইন পাটিতে সাড়ে তিন কেজি মাল রয়েছে, মানে ফাইলেরিয়া গোদা, শালা চলার কত কায়দা।
তো ওইটা কি তাপস পাল গো? তার থেকে অনেক ভালো আমি ওই শ্মশানটাতে যেই বসবাস করছি, ওই জায়গাতে আমি বসে থাকি, আমার নিন্দা তুমি করতে পারবে না। কোথাতেই বলে আমি আছি বলে তুমি রইছো, আর আমি যদি না রইতাম কি হতো তোমার? এই যে তুমি এত জায়গাতে পাঠা দিচ্ছে, ভেড়া দিচ্ছে, এই মেয়েটি বড় বড় কাড়া পর্যন্ত হজম করে দিচ্ছে, কার জোরে? এই মহাদেব পেছনটাতে ঠেকটা দিয়ে আছে বলে। আর যদি বাবা শিব ঠাকুর যদি ফুটল, আর কেউ দিতে যাবে? বলবে কে এই মা দুর্গাকে আর পাঠা দিস না। না কেন? না বাবা শিব ঠাকুর ফুটে গেছে, মা বিধবা ক্যালকাটা পুলিশ। বিধবা সাদা রং, আজ পেঁয়াজ রসুন সব উঠে যাবে। আজকে তুমি যখন এসেছো আমার কাছে, আমি কোথায় ছিলাম বললেন? কৈলাসে থাকি আমি, শুনিবেন সবাই। ওরে কৈলাসে থাকি আমি, আপনারা শুনিবেন সবাই। ওরে শ্মশানেতে ডিউটি পড়ে আমি জানাই, শিব ঠাকুর কেন আমার শ্মশানে গেল? ঘটনাটা একটুকু বলিয়ে দেওয়াই ভালো। ঘটনাটা কি? আমি যে দেবাদিদেব মহাদেব, আমি যে শিব ঠাকুর, আমি কেন শ্মশানে বাস করি? ওমা, আপনারা জানবেন মা, কারণ আমি হচ্ছি স্বামী, আমি ঘর কন্যাই মন্দি, কিন্তু তবু আমি শ্মশানে থাকি কি জন্যে জানেন? আপনাদের কারণে। যত সকল নারী আছেন তারা সকলে জানবেন যে শিবের মতন যোগী বা শিবের মতন ত্যাগী আর দুনিয়ায় কেউ নাই। শিব মহাযোগী, শিব মহাত্যাগী। এমা, ত্যাগ আমরা কি কি করেছি? ত্যাগ আমি কি কি করছি? লোক সকালবেলায় উনুনটা ঢেলে দেয় পাশে, ওই পাঁচগুলা চারানাও দাম আর রয়েছে মা, চারানাও দাম নেই। তাহলে আস্তে আস্তে যে জিনিসগুলাকে ঢেলে দিচ্ছে সকালবেলায় চারানা দাম নাই, সেইগুলাকে তুলে নিয়ে এসে আমি নিজের অঙ্গে মাখি। ওই আমি তো বাবা কোনোদিন ফেয়ার অ্যান্ড লাভলি খুঁজি না, সেই সকল মাখি না। আমি থাকছি কোথায়? না সেই শ্মশানে। কিসের জন্যে? না এই যে মা দুর্গা, এর যদি আশ্বিন মাসে পুজোটা চলে আসে, তাহলে আমার কাছে কত আবদার, আমার হিমানি চাই, কুমকুম চাই, লিপস্টিক চাই, জুলি চাই, শুলি চাই, শাড়ি চাই, তেল চাই। আমি বলি তুই আপনার মালা ঘুরে আমার শ্মশানে থাকাই ভালো। সেই জন্যে ছেড়েই আমি শ্মশানে গেলাম। ওগো আমার কার্তিকের মা, তোমাকে জানাইলাম। তবে দাঁড়ান, একটা কথা আমি এই জায়গাতে বলি যাই, কারণ আমি যদি স্বামী স্ত্রী হই তবু তো আমি ওর বদনাম করতে পারি না। কেন বা বদনাম করতে যাব কেন? না ও কিন্তু আমাকে অনেক জায়গায় বাঁচিয়েছেন। কেমন জানেন? কোন জায়গায় বাঁচিয়েছিলেন আমাকে একবার? ওরে সুরাদিষ্ট নামে আমার এক অসুর ছিল, ওরে সুরাদিষ্ট নামে আমার এক অসুর ছিল, একদিনে আমার তপস্যা করিল। ওরে আমার তপস্যা সুরাদিষ্ট করে, ওরে আমিও বুঝতে পারলাম নিজের অন্তরে সুরাদিষ্ট নামে এক অসুর যেই মাত্র তপস্যা করছে, হঠাৎ আমি বোবম ভুলিয়া গাঁজা এখন মিথ্যা কথা নয়, আমাকে বলে দেওয়া প্রয়োজন, কারণ অন্যদিন মনে করুন আমার পাঁচ ছ কলকা গাঁজা খাই, আমার নাই নাই কেউ সেদিনে আঠেরো কলকা উঠা উঠি হয়ে গেছে, চোখ গেছে আমার চড়া হয়ে। যেই মাত্র সুরাদিষ্ট ডেকেছি, আমিও ত্রিশূলটাকে উঠিয়ে আর খোচাং করে তার সামনে দাঁড়িয়েছি। যেই করে সুরাদিষ্টকে জিজ্ঞাসা করছি, বাপ তোর কি চাই রে? সুরাদিষ্ট বলছে, ঠাকুর আর কি বলবো, আমাকে অমর করে দে। আমরা দেখ বাপ, অমর টমর করতে পারবো না, সেটা আমার হাতে নাই বাপ, তবে যা প্রকারন্ত্র তোকে আমি অমরটা করে দিচ্ছি। তা প্রকারন্ত্রে কেমন? না তোর এই হাতটা দে, এই হাতটাতে এমন আমি মন্ত্রপুত করে দিব, তুই যার মাথাতে হাতটা চাপাবি বাপ, তার মাথাটা পিসি সরকারের মতন ভ্যানিশ হয়ে যাবে। চিন্তা করুন, যেই মাত্র হাতটা কই হাতটা দে, হাতটা দে, দে, এই এই মন্ত্র করে দিলাম, যার মাথাতে হাতটা চাপাবে তার মাথাটাই ভ্যানিশ। বর পেয়ে সুরাদিষ্ট আনন্দিত হলো, রাস্তায় রাস্তায় ছুটিয়া গেল। এবার মাঝ রাস্তায় নারদের সাথে আমার দেখা হইল হয়, রাস্তার মাঝখানে নারদের সাথে আমার দেখা হইল হয়। আর নারদ কেমন মাল শুনিবেন সবাই, আর নারদ যে কি মালের মাল আজ্ঞা কি বলবো। এই আপনারা যে ইউটিউবে দেখছেন, আপনাদের কি নারদ না? খুব নারদ রয়েছে। এই যে উল্টো পাল্টা কমেন্ট করা, এত ভালো জিনিসকেও আনলাইক করা, এইগুলাই তো হচ্ছে নারদের কাজ। নারদ সেইখানে করেছে কি, সুরাদিষ্ট যখন দেখতে পেয়েছে, নারদকে দেখে সুরাদিষ্ট তখন বলছে, এই নারদ, হি হা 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 হা, রোড ক্লিয়ার করো, রোড ক্লিয়ার করো, দেখছো দেখছো। যখন বারবার করে দেখাচ্ছে দেখছো দেখছো, নারদ তখন বলছে বলছে হেরে বাপ সুরাদিষ্ট, হেরে তুই কবে থেকে কংগ্রেস পার্টিতে যোগ দিলি রে? বলছি বাবা কংগ্রেস কি গো? বলছি ওই যে তুই হাত দিয়ে দেখাচ্ছিস দেখছো দেখছো, একটা হাত। সুরাদিষ্ট বলছে বলছে এই ওই ওই হাত দেখানোটা আবার কংগ্রেসের কি না, সেটা কেমন জিনিস? বলছে আমি শিব ঠাকুরের কাছে বর পেয়েছি, যার মাথাতে আমি হাতটা চাপাবো তার মাথাটাই পিসি সরকারের মতন ভ্যানিশ হয়ে যাবে। নারদ বলছে হ্যাঁ রে, তুই যে একবারে বোকা যে রে, হ্যাঁ রে মহাদেব গাঁজাখোর, সে বরটা দিয়ে দিল, তুই আপনার শুনে চলে আলি, দু পাঁচটা কারো মাথা উড়ালি, তুই প্রমাণ করেছিস? বলছে না তো ঠাকুর, সেইটা তো আমি করি নাই। বলছে তাহলে এক কাজ কর, আগে বরটাকে প্রমাণ কর। সঙ্গে সঙ্গে তখন সুরাদিষ্ট নারদের মাথায় হাতটা চাপা দিয়ে যাচ্ছে। নারদ দেখছে শালা ডেঞ্জারাস কে, শিব ঠাকুরের বর। সঙ্গে সঙ্গে বলছে, বলছে শোন বাপ, আমাদের নাই ছাই করে একটি মাথার কেমন দোষটা দিচ্ছে দেখুন না আরো। বলছে নাই ছাই করে আমাদের একটা মাথা, তুই এক কাজ কর গা বাপ, যেখানে বিড়ি বান্ডিলটা পেয়েছি সেইখানে দিয়া সেলাইটা লেগা না, সেটা কেমন না সেটা কেমন? ওরে তামাক খালি যেতাই গোপাল আগুন পাবি সেথা, ওরে তামাক পালিয়ে যেতাই গোপাল আগুন পাবি সেথা, ওরে দেখ রে ভোলা পঞ্চাননের আছে পাঁচটি মাথা। ভোলানন পঞ্চাননের পাঁচটি মাথা, তার মাথাতে হাতটা চাপা, যদি একটা মাথা উড়ি যায় তাও তো বাকিগুলা রইবে। সুরাদিষ্ট মনে মনে বুঝতে পেরে গেছে, হ্যাঁ বেটা নারদ তো ঠিক বলেছে। কইল কি, সঙ্গে সঙ্গে সুরাদিষ্ট ব্যাক সাইডে ঘুরল। এইবারে সুরাদিষ্ট সেইখানে গেল, কৈলাসেতে মহাদেবে বসে আছে হায়। এমন সময় সুরাদিষ্ট সেইখানে যায়, ছুটে ছুটে চলে গেছে সুরাদিষ্ট। নিয়ে মহাদেবকে দূর থেকে ডাকছে, ও ভোলানাথ, ও ভোলানাথ, দাঁড়াও দাঁড়াও। মহাদেব মনে মনে চিন্তা করছে, মানে আমি যে মাত্র চোখটা খুলে দেখি দেখেছি যে শালা সুরাদিষ্ট আসছে। আমি বললাম, হ্যাঁ রে, তোকে যে এখনই বর দিলাম, তুই আবার আমার দিকে কেন ছুটে আসছিস? বলছে ঠাকুর বরটা তো দিয়েছেন, আমি তো বরটা পরীক্ষা করি নাই। না সেটার মানে আমাকে বলছে, বলছে দাঁড়ান তাহলে আপনার মাথাতে একটা হাত চাপায়, যদি আপনার মাথাটা উড়ে যায় তাহলে আমার পরীক্ষা হয়ে গেল। শালা আমিও দেখছি ডেঞ্জারাস মাল, শালা হাত চাপাইলে চাপাইতে পারে, আমিও পটল ফুটা হয়ে যেতে পারি। ভয়েতে আমি ওরে দৌড় মেরে দিলাম। ছুটতে ছুটতে আমি আমার পশ্চিমে গেলাম, কতগুলা বাঁদর পালা দেখতে পেলাম ভাই। এবার বান্দর বান্দর হয়ে ঢুকে দিয়ে শুনিবেন সবাই, বান্দর হয়ে বান্দর পালে ওরে আমি লুকিয়েছিলাম। আরে অসুরকে আমি ওরে অনুসরণ করলাম, অসুরকে সেইখানে আমি দেখতে চাচ্ছি না কোথায় অসুরটা রয়েছে। যখন অসুরটা আমাকে খোঁজাখুঁজি করছে এইদিকে, তখন আমাদের কার্তিকের মা মানে আমার যিনি স্ত্রী, সে তো দেখছে যে আমি যদি ফুটি যাই, অসুরটা যদি আমাকে মেরে দেয়, তাহলে তো আর আমার কাছে আর কিছু নেই, তাহলে আমাকে কে আর পাঠা দিবে, কে আর ভেড়া দিবে, কে কাড়া দিবে। সে আপনার করলো কি, একটা ষোলো বছরের মেয়ের মূর্তি সেজে আমার কাছে এসে না মানে না এসে আর বনের মাঝে ফুল তুলতে শুরু করল। আর অসুর যখন খোঁজাখুঁজি করছে, এমন সময় দেখলো কি সে ষোলো বছরের মেয়ে, আর শালা কোথা মেয়ে বললে আলাদাকে, অসুর হোক আর যেই হোক, এখনকার ইয়ং ছোকরারা যেই থাকুক, মেয়ে যদি একটা ফেসবুকে দেখতে পাই যাই সঙ্গে সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। কি ভাই মিথ্যে কথা বলছি তোমাদের কি? তাহলে সেই সকল জিনিস আছে। অসুরও দেখতে পেয়েছি, বাবারই শালা এত সুন্দর মেয়ে বনে বাজারে ঘুরে বেড়াচ্ছে। মেয়েটিকে তখন যে পরে বলছে, এই তোমার নাম কি গো, এখানে একা একা ফুল তুলে বেড়াচ্ছ, তোমাদের নাম কি? মেয়েটি বলছে, সে আমার নাম যে হোক, তোমার জেনে কাজ কি, তোমার কি ব্যাপার? অসুরটা বলছে, এই তুই যে একা একা ঘুরে বেড়াচ্ছিস, আমাকে বিয়ে করবে? আর বিয়ের হুঁচো শালা কান্না লাগে। মেয়েটি তখন বলছে হ্যাঁ আমি করতে পারি, তবে আমার ছোট থেকে একটা প্রতিশ্রুতি রয়েছে। না কি? না আমি ভালো গাইতে পারি, আমি ভালো ড্যান্স করতে পারি, আমাকে যে ড্যান্স করে হারাইতে পারবে বা আমার সাথে সাথে তাল মিলিয়ে যে ড্যান্স করবে তাকে আমি বিয়ে করব। অসুর মনে মনে চিন্তা করছে যে হ্যাঁ তাহলে শালা ড্যান্সই যদি করতে হয়, হ্যাঁ ড্যান্স করতেই হবে। দেখবেন বিয়ের একটা হুঁচুক যদি খোড়াকে যদি বলেন, মনে করুন এই দিককার পার্টি মানে ডান দিককার এই দিককার পার্টি থেকে নাই, কোমরের ঠিক থেকে এই দিকটা একবারে হাবিস। তাকে যদি বলেন যে খোড়া বিয়ে করবি তোকে একটু নাচতে হবে, খোড়া দেখবেন কত রেডি, দেখি মাইরি যদি পারি দশ বার উল্টে পড়বে তবুও বিয়ে করার কায়দা। সেরকম সঙ্গে সঙ্গে সুরাদৃষ্টিও করেছে, বলছে হ্যাঁ আমি নাচবো। বলছে ঠিক আছে তাহলে আমার সাথে তালে তাল মিলিয়ে নাচো। যেই মাত্র তালে তাল দিয়ে নাচতে গেল, প্রথমে দুর্গা করলো কি, প্রথমে কোমরতে হাত দিয়ে নৃত্য করে ভাই। অসুরও দেখে আমার হাত দিল তাই, নিয়ে কোমর ঘুরিয়ে নৃত্য করিল। বরের কোথায় আমার অসুর ভিড়িয়ে গেল। তারপরে দুর্গা কাঁধে হাত চাপায়, অসুর তখন আমার কাঁধে হাত দেয়। এইভাবে দুজনাতে নাচিতে থাকিল, ঘোরাঘুরি করে যখন নাচিতে রহিল, আস্তে আস্তে দেখলে আমার কিবা হয়ে যায়। দুর্গা তখন আমার এইখানে হাত দেয়, এইভাবে হাত দিয়ে নাচিতে থাকিল। অসুর তখন আমার অনুকরণ করলো, অসুর যখন আমার হাত দিল ভাই, বরের কোথায় আমার ভুলে গেছে তাই। তারপরে দুর্গা কি কর্ম করে, এইভাবে হাতটা দিল মাথার উপরে। যেই মাত্র মা যেই মাত্র দুর্গা তখন হাত দিয়েছিল, অসুর তখন আমার কি কর্ম করিল, যেই মাত্র মাথায় আমার দিয়ে দিল হাত, যেই মাত্র মাথার উপর দিয়ে দিল হাত, আর আমার বরে অসুর বেটা হইল ধুলিসা। অসুর তখন মারা গেল। যেই মারা গেছে আমি দেখছি আর শালা বান্দর পালে ঢুকি আমি কি করিব, অসুরটা তো পটল ফুটা হয়েই গেল। সঙ্গে সঙ্গে তখন আমি মা দুর্গার কাছে এসে দাঁড়াইলাম। বান্দর বেশে আছি, বুঝতে নাচছে, আমাকে বলছে তুমি কে গো? না আমি ওই তো তোর মালটা, আমি ওই তো তোর ঘরের। না কে? না আমি হচ্ছি স্বয়ং দেবাদিদেব মহাদেব। সঙ্গে সঙ্গে তখন ওইখানে আমাদের মিলন হলো। তবে হে দুর্গা, তুমি অমনভাবে আমার সাথে কথাগুলি বলো না, যে কথাগুলি তুমি আমাকে বলে গেছো, আমাকে লিঙ্গ পূজা করা হয় কেন করা হয়, যে প্রশ্ন দিয়ে গেছেন পাঁচটা উত্তর, পাঁচটা লিঙ্গ কি কি না বলি দেওয়া প্রয়োজন। কোন জায়গায় লিঙ্গ পূজা হয়েছিল? একদিন নারায়ণ আমার সাথে বিরাট যুদ্ধ শুরু করলো। কিসের জন্যে? না কে বড় কে ছোট। এইভাবে যখন যুদ্ধ চলছে, হাজার হাজার যখন বৎসর পেরিয়ে গেল, এমন সময় ব্রহ্মা আমাদিকে আমাদের কাছে এসে দাঁড়ালেন যে কি করছো তোমরা, একে অপরের গুরু শিষ্য, যে হরি যে কৃষ্ণ, আপনারা হর হরি এক জিনিস, আপনারা যুদ্ধ করছেন, থামুন। রাগ ধরে গেল আমার। কৈলাসে যখন আমি ফিরে এলাম, সঙ্গে সঙ্গে আমি রাগ করে ধ্যানে বসে গেলাম। এদিকে নারায়ণ করলো কি, ক্ষীরোদ সমুদ্রে যেয়ে একটা বালির লিঙ্গ আমার তৈরি করে হায়, একশো আটটা নীলপদ্ম তাথেরে চাপায়। এবার নয়ন বাড়ি আমার নারায়ণে ঝরে ঝরে পড়ে, সেই বাড়ি পড়ল আমার লিঙ্গের উপরে। কোথাও আমার কালো হইল, কোথাও হইল সাদা, বুঝেছ? ওরে কোথাও আমার কালো হইল, কোথাও হইল সাদা। একে একে সব কথা বুঝবেন আপনারা দাদা। তাহলে যেইখানে কালো হলো, ওইখানে যেইখানে কালো হলো আমার মহাকাল নাম হলো, লাল হলো রুদ্র নাম দেওয়া গেল, সাদা হলো সাদা মৃত্যুঞ্জয় শ্বেত মৃত্যুঞ্জয় হলো, পাঁচখানা এইভাবে লিঙ্গ হলো হাই। ওরে ইউটিউবের মাঝখানে সকলেই জানায়। তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাব আমাদের কাব্য আলোচনা। সময় একটুকু আমাদের হতে পারে দেরি, অল্প অল্প কবি গানে আমি এখন ছাড়ি। তবে ঠাকুরের চরণেতে প্রণাম জানাইলাম, আপনাদের চরণ ধুলি শিরে তুলে নিলাম। ওরে যত সকল বন্ধুরা আপনারা রয়েছেন সবাই, আমার চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করা চাই। যদি ভিডিওর মাধ্যমে আপনারা যাবেন, লাইকে জায়গায় প্রেস করে দিবেন, কমেন্ট বক্সতে কমেন্ট করবে হায়। তবে মোবাইলের নাম্বারটা আমি রে জানাই, আমার মোবাইলের নাম্বার আমার ভোডাফোনের হলো, সেইটা নিচে আমার দেওয়া থাকিল। তবে একবার মুখে আমি আজকে বলে যাই, না হলে আপনারা বুঝতে পারবেন না। ওরে নাইন সিক্স জিরো নাইন, এটা ইংরেজি আবার বাংলা। ওরে ছিয়ানব্বই শূন্য নয় nine six zero nine six eight two four নাকি রে? মানে ছিয়ানব্বই শূন্য নয় আটষট্টি বিয়াল্লিশ চব্বিশ, nine six zero nine six eight four two two four. ওরে নাম্বারটাই আমি বলিলাম হেতাই, কিন্তু দয়া করে মিস কল কেউ দিবেন না। তাহলে যাক যাক যাক, এসব কথা অনেক হচ্ছে দেরি। এইবারে কবি গানের সাঙ্গ আমি করি, এই বলে কবি গান মোদের সাঙ্গ হলো। সবাই মিলে একবার আমার প্রেমানন্দে গৌর নিতাই বলো। আচ্ছা, একবার আপনারা সেই বলে দিই, আপনারা এই ভিডিওটা আপনারা নতুনভাবে আমরা করেছি, আপনারা এক কাজ করবেন, এই ভিডিওটাকে যত শেয়ার করতে পারবেন আমাদের ভালো, আপনাদের ভালো, আর বিশেষ করে আপনাদের কি ভালো, আমাদেরই সব দিকে ভালো। যাই হোক, কবিগান আর সময় নষ্ট না করি এই জায়গায় আমরা আজকে কবিগান মিলন করলাম।